সেলাই মেশিন এখানে নেওয়া হয়েছে। এই যে নয়া করি এখানে সেলাই মেশিন, মানে ডিজিটাল লাইন দিয়ে চলে আর কি, ডিজিটাল সেলাই মেশিন। সেলাই মেশিন কেনার দাম হচ্ছে ষোলোশো টাকা আর কি, ষোলোশো চল্লিশ টাকা এরকম দাম পড়ছে। অনলাইনে অর্ডার করে নিয়ে আসছুম মুই, আনিয়ে আর কি সেলাই করে দিচ্ছুম নিশান। মানে সংক্রান্তি চলে যাচ্ছে, পয়লা বৈশাখ, তার আগে যে নিশান লাগে মোর দোকানে আর কি নিশান গুলো বিক্রি হয় তো, মানে প্রত্যেক বছর বিক্রি করং, মানে টেলারের দ্বারাই সেলাই করি নিয়ে বিক্রি করং। তো এবার একটু চিন্তা ভাবনা আলাদা করছুম, কেন না সেলাই মেশিনে মুই নিজে নিয়ে আসুম, কেন না মানে <clears throat> টেলার গিলে এমন কিছু করে যে টেলারগুলো টাইম টু টাইম মোক নিশান কামও বানিয়ে দিবার পায় না, যদিও মানে খুব কম বানিয়ে দেয়, মানে টাইম টু টাইম মুই পাং না, মানসিক মনে করে সেলাই লাস্টে নিশানে দেওয়া হয় না, এরকম পরিস্থিতি হয়। তার জন্য আবার চিন্তা ভাবনা একটু আলাদা চেঞ্জ করছুম, যেহেতু নিশান মুই নিজে ওই জন্যে মেশিন আনিয়ে নিজে সেলাই করছুম। সেলাই করি পারছি, যাই হোক মেশিন কেনা চলেছে কুটু কুটু করিয়া, ভালোই লাগেছে আর কি সেলাই করতে। মানে মেশিন মনে কর নিশান বেচা শেষ হলে, নিশান বানা শেষ হলে অটোমেটিকলি মনে কর আমার বাড়ির কাপড় চোপড় না সেলাই না বারো মাসে লাগে সেলাই করি নাগে, তো অটোমেটিক করা যাবে। যাই হোক মেশিনটা ছোট, কিন্তু জিন্সের প্যান্ট সেলাই করা যাবে না, ওটা ভারী তো, মানে হালকা মালকা কাপড় টাপড় হাবু সাবু এলে আর কি সবে সেলাই করা যাবে। খালি শুধু জিন্সের প্যান্ট মানে ওটা শক্ত, ওই সমস্ত আর কি যাবে না, এটা আর কি মিনি মেশিন না, ষোলোশো টাকা দাম, মানে দামে কম মানে ভালো, ফেসিলিটি ভালো। আর এই যে ঠ্যাঙত চাপ দিলে চলবে, ঠ্যাঙত আছে সুইচ, মানে সিস্টেম আছে টেলারে, খুবই ভাল লাগে আর কি। মোটামুটি সেলাই করতে মজাই লাগে। হঠাৎ করে টেলার হলে কার না ভালো না লাগে, হ্যাঁ খুবই ভাল লাগে। হ্যাঁ মোক তো টেলার মানে হঠাৎ করে টেলার হয়ে মোক খুবই ভাল লাগেছে বুঝছেন। তোমাক বা কেমন কন, মোক তো বেতালা ভাল লাগেছে। যাই হোক, আর মোর দোকানের সিস্টেম কি, মোর দোকানে হচ্ছে প্রত্যেকটা পূজায় যে কোনো পূজার পদ্ধতি জিনিস মোর দোকানে থাকে। দশকর্মা ভাণ্ডার তো পূজার যে কোনো যে কোনো পূজা আসলে যে ভাববেন যে ওই দোকানে গেলে কিছু না কিছু মানে যেটা পূজার নাগে আর কি, সেই পূজাতে সেই রকম জিনিস থাকবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। প্রত্যেকটা পূজার সামগ্রিক আর কি রাখা হয়। তো এখানে দুর্গা পূজা থেকে ধরি এভরিথিং, যে কোনো পূজায় আর কি মোর দোকানে এই জিনিসগুলা থাকে। যাই হোক, তোমরা যদি কাউ এই মেশিনখানা কিনির চান তা অবশ্যই অনলাইনে অর্ডার করে পান। মানে চোদ্দোশো টাকা থেকে শুরু করি আর কি আছে ষোলোশো, বিভিন্ন রকম দামের অর্ডার করি পান। যাই হোক, দামে কম মানে ভালো, আস্তে আস্তে চালাবেন, খুব সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী চলে আর কি। তাই মুই তো নয়া নয়া পাং নাই, এই যে দুই তিন দিন ট্রেনিং দিয়ে মোটামুটি আর কি একটু চলছুং, চলে ধরছুং। মেশিনটার একটা কি চালু করার সময় একটু সুতাটা কিন্তু টানি দিবেন নাকি বুঝছেন, না টানি দিলে আবার ওই যে মানে জাম হয়ে যায়, মানে সুতাটা হাজারে হলেও রানিং করে গেলে এখানে ঢিলে দিবেন না, এই যে সুতোখানে টানি দিবেন না, সুতোখানে টানি দিলে বাস চালিয়ে যাবে। আর মুই ওইটা নয়া নয়া পাং নাই, সুতে দেয় মোর ছিঁড়ি, তাই নয়া টেইলার হইলে যা হয় আর কি, টেইলারি হিসেবে নয়া টেইলার। যাই হোক, আস্তে আস্তে মানে গিলা বুঝলুম সব খেড়ে, হ এই এই শাটির এই ভত্তা। হ্যাঁ, তোমার ভালোবাসা দোয়ায় যাই হোক চলছে আর কি, আছি ভালো যাচ্ছে দিন, টাকার টেনশনে না হয় নিন এরকম পরিস্থিতি। এই যে সুতা ধরিয়েছুং টেইলারি সব কিছু মানে এই জিনিসের বেচা হলে আর কি নিজের বাড়ির জামা কাপড় গিলা কমসে কম সেলাই করা তো যাবে।